আমার আজকের আয়োজনের মধ্যে ছিল স্যানডুইস রেসিপি। স্যান্ডউইচ কীভাবে বানাই বানিয়ে খাচ্ছি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে মিউনিসটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটা গাজরের অর্ধেক পরিমাণে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে, তারপর দিয়ে দিচ্ছি দুইটা সিদ্ধ ডিম, এভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন কীভাবে নিচ্ছি। মিউনিসের রেসিপিটা অবশ্যই আমার পেজে আগে দেওয়া আছে, ওখানে আপনারা দেখে নিতে পারবেন। আজকে ফুল ভিডিওটা কিন্তু আমি দিইনি। এই যে একটা একটা প্রথমে একটা গ্রেট করা শেষ, আবার নেক্সটে আরেকটা গ্রেট করে নিচ্ছি ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা দুইটা দিয়েছি যে যাতে খেতে একটু টেস্ট বেশি লাগে। এখানে চাইলে আপনারা শসাও এভাবে গ্রেট করে দিতে পারেন, কিন্তু আমি আজকে শসাটা দিচ্ছি না, স্কিপ করেছি। এখন এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে, এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখে আপনারা বুঝতে পারতেছেন। এই তো আমার মিক্স করা শেষ, রেডি। এখন পাউরুটিটা চারপাশে ব্রাউন কালার বিটটা কেটে ফেলে দিব। আপনারা এভাবে কেটে ফেলে দিবেন একটা ছুরির সাহায্যে। এই তো আমি চার পিস পাউরুটি নিয়েছি, চারপাশে বিটটা কাটা শেষ আমার। এখন এক পিস পাউরুটি নিয়েছি, তার মধ্যে ওই যে আমার রেডি করা ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে, এভাবে ছড়িয়ে ছিটিয়ে চারপাশে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে টমেটো সসটাও ইউজ করতে পারেন, আমি আজকে কিন্তু টমেটো সসটা ইউজ করি নাই। এই যে দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে উপরে চাপ দিয়ে দিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এভাবে কোনা করে কেটে নিচ্ছি। এই তো আমার একটা রেডি। নেক্সটে সেম আরেকটা সেম প্রসেসে করে নিচ্ছি। এই যে এক পিস পাউরুটির উপরে ভিতরে পুরটা চামচের সাহায্যে একটু স্প্রেড করে দিচ্ছি। ওই যে দেওয়া শেষ। এখন আরেকটা পাউরুটি দিয়ে উপরে চাপ দিয়েছি, চাপ দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু অবশ্যই লেগে থাকে। এই তো আবার কোনা করে কেটে নিয়েছি। মোট আমার চারটা হয়েছে স্যান্ডউইচ। এই তো দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। সকালের বা বিকেলের নাস্তায় এভাবে কোনো তেল ছাড়া কোনো আপনার ভেজাল মুক্ত খাবার হচ্ছে এই যে এরকম স্যান্ডউইচ। এটা বাচ্চাদের খুবই পছন্দের, আমার বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় খাবার এটা। এই তো রেডি করে ফেললাম, দেখে বুঝতেছেন কতটা লোভনীয় লাগতেছে। এটা কিন্তু কোনো তেল ছাড়া যেহেতু বানিয়েছি, যেহেতু এটা শরীরের জন্য কোনো ক্ষতিকর না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।